প্রিয় ছাত্রছাত্রীরা, ডিগ্রি কলেজে ভর্তি সংক্রান্ত আজকেই আমাদের সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে। তো আপনারা যারা এমবিবি কলেজের মেরিট লিস্ট দেখতে চান, আপনারা এমবিবি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে অ্যাডমিশনে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। আপনারা এখানে কনফার্ম মেরিট লিস্ট টু আছে, সেখানে ক্লিক করে কিন্তু আপনারা মেরিট লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো মেরিট লিস্ট ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারবেন, এখানে সায়েন্স, আর্টস, কমার্স সব কয়টি বিষয়েরই মেধা তালিকা দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনাদের মেরিট লিস্ট। তো এখানে দেখে নেবেন আপনারা যারা এমবিবি কলেজে ভর্তির জন্য আপনারা আবেদন করেছেন এবং আপনাদের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য তুলে ধরা হয়েছে এখানে অ্যাডমিশন নোটিশে, যে আপনাদের কি কি লাগবে ভর্তির ক্ষেত্রে এবং কত টাকার প্রয়োজন হবে, সঙ্গে কি কি ডকুমেন্ট আপনাদের নিয়ে যেতে হবে। তো দেখতে পারবেন যে আপনাদের ভর্তি হতে হবে ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত। সেটা শুধু এমবিবি কলেজের নয়, যারা অন্যান্য কলেজেও আপনাদের মেরিট লিস্টে নাম এসেছে, আপনাদের প্রত্যেকেরই কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে ভর্তিটা ছয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত হতে হবে। সময় হচ্ছে এগারোটা থেকে চারটা পর্যন্ত। তো এমবিবি কলেজে অ্যাডমিশন ফিটা হচ্ছে ছেলেদের জন্য, যারা যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট রয়েছে তাদের বারোশো বাষট্টি টাকা, যাদের প্র্যাকটিক্যাল সাবজেক্ট নেই তাদের নয়শো বাইশ টাকা এবং মেয়েদের জন্য তিনশো টাকা। তবে প্রত্যেককেই অরিজিনাল স্কুল লিভিং সার্টিফিকেট নিয়ে যেতে হবে, সঙ্গে আপনাদের ডকুমেন্টস লাগবে মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং এসসি এসটি বা পিডাব্লিউডি সার্টিফিকেট। একইভাবে আপনারা বিবিএম কলেজের মেরিট লিস্টও দেখে নিতে পারেন। তবে অনেকেই আমাকে এস এম এস করেছেন যে স্যার কীভাবে আমরা রামঠাকুর কলেজ এবং ওমেন্স কলেজের মেরিট লিস্ট দেখব। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে রামঠাকুর কলেজ এবং ওমেন্স কলেজের মেরিট লিস্ট কিন্তু এখনও আমাদের কলেজের ওয়েবসাইটগুলিতে আপলোড করা হয়নি। কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী কলেজগুলির দরকার ছিল যে আমাদের কলেজের প্রত্যেকটা কলেজের ওয়েবসাইটে মেরিট লিস্ট তুলে ধরার জন্য বা মেরিট লিস্ট আপলোড করার জন্য। কিন্তু এখন পর্যন্ত ওমেন্স কলেজ বা রামঠাকুর কলেজের পক্ষ থেকে কোনো মেরিট লিস্ট কিন্তু আপলোড করা হয়নি। অনেক স্টুডেন্ট যারা আমাদের আগরতলাতে থাকেন না, তারা যারা বাইরে থাকেন, আমাদের অনেক দূর দূর জায়গাতে থাকেন, তো তারা কীভাবে সেই মেরিট লিস্টটা দেখবেন? তো এই নিয়ে কিন্তু অনেকেই আমাকে এস এম এস করেছেন যে স্যার কীভাবে আমরা এত দূর থেকে এসে মেরিট লিস্ট দেখব। তো এটা সত্যি কথা যে মেরিট লিস্টটা খুব দরকার ছিল কলেজের ওয়েবসাইটগুলিতে তুলে ধরার জন্য বা কলেজের ওয়েবসাইটগুলিতে আপলোড করার জন্য। তো এখন পর্যন্ত কিন্তু কলেজের ওয়েবসাইটগুলিতে আপলোড করা হয়নি। তবে কলেজে নোটিশ বোর্ডে মেরিট লিস্ট টাঙ্গিয়ে দেওয়া হয়েছে বা মেরিট লিস্ট লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি বুঝতে পারছি আপনাদের ব্যাপারটা যে মেরিট লিস্ট খুব প্রয়োজন ছিল ওয়েবসাইটে আপলোড করার জন্য, কিন্তু এখন পর্যন্ত আপলোড করা হয়নি। যদি আমি কোনোভাবে মেরিট লিস্ট সংগ্রহ করতে পারি তাহলে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো ওমেন্স কলেজ এবং রামঠাকুর কলেজের মেরিট লিস্ট। ইতিমধ্যে আমি হায়ার এডুকেশনের কাছে, আমাদের ডাইরেক্টরেট অফ হায়ার এডুকেশনের কাছে মেইল করে দিয়েছি যে আপনাদের মেরিট লিস্টটা কেন দেওয়া হয়নি। তো যদি আমি কোনো না কোনোভাবেই সংগ্রহ করতে পারি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তো আপনারা এইভাবে মেরিট লিস্ট যদি আপনারা অন্য কোনো কলেজে হয়ে থাকেন, আপনারা কলেজের ওয়েবসাইটে চেক করে দেখতে পারেন দেওয়া হয়েছে কিনা।
তো পরবর্তী যে কোনো আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। অনেকেই বলেছেন যে স্যার, সেকেন্ড মেরিট লিস্টও আমার নাম আসেনি, তাহলে কি আর কোনো রাউন্ড হবে কি না বা স্পট রাউন্ড কবে হবে? তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে সেকেন্ড মেরিট লিস্ট পরে third merit third merit list একটা বের হয়। তো থার্ড রাউন্ড যদি না হয়, তাহলে কিন্তু আপনাদের ডাইরেক্ট স্পট রাউন্ডে আপনারা ভর্তি হতে পারবেন। তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই। যাদের কলেজ কলেজে এখনও নাম আসেনি, আপনারা ভর্তি হতে পারবেন। এটা এটা নিয়ে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ প্রত্যেকটা স্টুডেন্টই কলেজে ভর্তি হতে পারবে, এটা হচ্ছে মূল কথা। তো সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।